স্কুল কলেজের ছেলে মেয়েদের নাকে তেল দিয়ে ঘুম শেষ হচ্ছে না, তারা মহা আনন্দে আছে। এটার পেছনে কিন্তু আমাদের দায় আছে, কারণ হলো যে আমরা তাদেরকে এত বিরক্ত করে ফেলেছি। Coaching centre, private tuition, school, ভয়াবহ অবস্থা। তারা বিগত বেশ কয়েক বছর ধরে খুবই অত্যাচারিত, তাদের শুধু নাকানি চুবানি অবস্থা। এই কোচিং শেষ হলো, টিউটর চলে আসলো, এই স্কুল শুরু হলো, বিশ্রী অবস্থা। বাবা বলে পড়তে, মা বলে পড়তে, এই রেজাল্ট করতে হবে, ওই করতে হবে, এরকম একটা পরিবেশ হতে হতে একটা সময় হলো কি, এ প্লাসের ছড়াছড়ি, খালি রেজাল্ট ভালো, এরকম একটা সময়ে আহ যেই করোনা ভাইরাস আসলো, সব কিছু বন্ধ, পরীক্ষা বন্ধ, পোয়াবার অবস্থা। তারপরে আবার ছাত্র আন্দোলন শুরু, ওহ মহা আনন্দ। এই যে ছাড় পেয়েছে গাভী, সবসময় আমরা দেখতাম যে আটকা থাকতো, তারপরে কোনো এক সময় যদি দড়ি ছেড়ে তাহলে আর নাচ দেখে কে, একেবারে দৌড়াদৌড়ি, ছোটাছুটি, মানে সেই আনন্দ। তো গাভীদের আনন্দ আপনারা অনেকেই দেখেছেন, তবে এখনকার ছেলেমেয়েরা খুব একটা দেখেনি, কারণ এখন তো গোয়াল ঘরে গরু নাই, গোয়াল ঘরেই তো নাই, আর গরু থাকবে কি করে। তো ছেলে মেয়েদের এখন পোয়া বারো, তারা মহানন্দে আছে। আর আরও আছে টিকটক, আহ এক সেকেন্ডের মধ্যে কোনো বাফারিং হয় না, একটার পর একটা ভালো ভালো অনুষ্ঠান দেখাচ্ছে ছেলেমেয়েরা, তারপরে ফেসবুকে কথা হচ্ছে, এটা হচ্ছে, সেলফি হচ্ছে, কি যে অবস্থা। তারপরে ছেলেমেয়েরা তো ফ্রি হয়ে গেছে, প্রেমের ব্যাপারে একেবারে খোলামেলা। আহ বিয়ে নিয়ে তো কোনো চিন্তাই না, আর মেয়ে হলে তো কোনো কথাই নাই, মেয়ে আহ কোনো সমস্যা নাই, যতই আপনি ঝাঁটা দিয়ে পেটেন তারপরে ওই ছেলে কিন্তু আপনার পিছ ছাড়বে না। তারপরে যদি আপনার না পোষায়, যদি একটু তেড়িবেড়ি কিছু করে, ওহ তাহলেই হয়েছে। আপনার সিরিয়ালে একশো দুইশো আছে, এ ফোন করে, ও ফোন করে, এ ফ্লেক্সি দেয়, ও ফুল দেয়, এইসব কাণ্ড, একেবারে পাগলের মতো অবস্থা, মানে ঘোরের মধ্যে ছেলে মেয়েরা আছে। আর যত ছেলে মেয়েদেরকে একটু পড়ানোর চেষ্টা করি, আহ কি তাদের আনন্দ আকাশে বাতাসে, তারা বইয়ের দিকে তাকাতেই চায় না। আর ছেলে মেয়েদের দেখি যে টেক্সট বই, not a single spot, একবারে স্পটলেস। মেয়েরা যেমন বিউটি পার্লারে গিয়ে স্পটলেস চেহারা, আহ ঠিক বই খুঁজলে, বিশেষ করে যদি সেটা হয় টেক্সট বই, একদম বিরল, এত সুন্দর সুন্দর বইগুলো একেবারে মানে নতুন চকচক করছে। আমি বেশ কয়েকটা বই ছেলে মেয়েদের পেয়েছি।
এইরকম অবস্থা। আমি খুব হতাশ না, ছেলে মেয়েরা আবার অনেক কিছু শিখছে, শিখছে হলো ফেসবুক থেকে, ইউটিউব থেকে। তাদের অনেক ভালো ভালো জ্ঞান আসছে, কিন্তু সমস্যা হলো যে একাডেমিক জ্ঞান আসছে না, অনেক ধরনের জ্ঞান আসছে না। যেমন ছাই ফেলতে ভাঙা কোলা বোঝে না, কারণ কি দাদা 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 নানায় নানা নানি এদের সাথে তাদের সংস্পর্শ নাই, যে কারণে হচ্ছে কি সমবয়সী ছেলে মেয়েদের মধ্যে আড্ডা হচ্ছে। মেয়েরা তো একটু সিনিয়র ছেলেদের সাথে মিশতো, সেটাও এখন করে না। ক্লাসমেটই তো অনেক চকচকে ঝকঝকে, আর মেয়েরা আবার একটু একটু অ্যাডভান্স হয়। নয় বছরের মেয়ে দেখা যাচ্ছে যে সেই সাড়ে দশ বছর এগারো বছরের ছেলের মতো ম্যাচিওর, বোঝেও বেশি, বিউটি পার্লার, জামা কাপড়। তারপরে বাবা মারা কি করে, ছেলে ছেলেদের জন্য খুব একটা খরচ করে না, মেয়েদের জন্য কিন্তু খরচ করে। খড় ফ্যাক্টরি, তারপরে ভ্যানে যাচ্ছে, খুব নর্মাল। গ্রামে দেখি যে চেনাই যায় না কে বড় লোকের মেয়ে, কে দরিদ্র, কে শিক্ষিত, কে অশিক্ষিত। গ্রামের ভ্যানে চড়ে যাচ্ছে, দেখে মনে হয় যে কোন অভিজাত ঘরের মেয়ে। এগুলো আমাকে হতাশ করে না, আমার ভালোই লাগে। কারণ এই যে বাবা মায়েরা যে অত্যাচার করেছে, শিক্ষকরা অত্যাচার করেছে, এটা মুখস্থ কর, ওইটা শেখায় না, কিচ্ছু হয় না, একেবারে ভুয়া। ফিনল্যান্ডের গল্প আমি অনেক করেছি যে অনেক দেশেই হয়েছে, তবে ফিনল্যান্ড কিন্তু পায়োনিয়ার। বিশ্বের সেরা শিক্ষিত জ্ঞানী গুণী মানুষরা চেষ্টা হলো যে কিভাবে ফিনল্যান্ডের প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া যায়, সেই রকম কম্পিটিশন, মানে সোনার হরিণের মতো। বাংলাদেশে যেমন বিসিএস একটা সোনার হরিণ, সেরকম। তারপরে কত যে ছেলে মেয়ে ব্যাংকে চাকরি করছে, বাপরে টাকা। তারপরে এক কোটি দশ লাখের বেশি পাচ্ছে হলো বাড়ি ঋণ করে, মানে ব্যাংকে অল্প সুদে বাড়ি করার সুযোগ। আবার যারা ব্যাংকে ঢুকছে, এরা তো আমার অসংখ্য ছাত্রছাত্রী আছে, তাদের আমি দোষ দিব না, কিন্তু আমি বলবো যে তাদের মানটা ওই মানের না। আর ইংরেজি আমি ধরেন কত বছর ধরে বিশ্ববিদ্যালয়ে পড়াই, ছেলেমেয়েরা ভয়াবহ ইংরেজি বলে, লিখে, কি লিখে, ইংলিশ নোমি, কি বিভৎস, কি যে বানান আর কি যে দুরবস্থা। আমি হয়তো সেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না, Northern University, Bangladesh Islami University, United I mean U I T S, যেটা University of Information Technology and Sciences, তারপরে বেশ কিছুদিন গেলাম হলো কুষ্টিয়া দোলাভাইরা এই বিশ্ববিদ্যালয়টা করেছে, রবীন্দ্রমৈত্রী বিশ্ববিদ্যালয়, ভয়াবহ অবস্থা। তারপরে এদের মধ্যে আবার কিছু ছেলে মেয়ে আবার অসম্ভব ভালো, বিশেষ করে কুষ্টিয়াতে যে রবীন্দ্রমৈত্রী ইউনিভার্সিটি, কিছু ছেলে মেয়েকে পেলাম। তার মানে হলো যে একটা ছেলে হলো তার বাবা মায়ের একমাত্র সন্তান, সে দূরে যেতে পারবে না। আর একটা মেয়ে হলো বিশ্বসুন্দরী, সে হচ্ছে তার বাবা চাকরি করতেন কুষ্টিয়া, ঢাকায় তার ফ্যামিলি থাকে, সে কুষ্টিয়ায় পড়তে পড়তে আটকা পড়ে গেছে। আর একজন হলো বিশ্বসুন্দরী, অসম্ভব মেধাবী, তার বিয়ে হয়ে গেছে অল্পতেই, প্রেম করে বিয়ে করেছে, ফলে অন্য কোথাও যেতে পারেনি। এ ধরনেরও আছে মেধাবী, যারা বুয়েটে বা আরও ভালো ভালো কোথাও কোথায় পড়ে, তারা কিন্তু অনেক মেধাবী। কেন মেধাবী হওয়ার সুযোগ আছে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে অসম্ভব মেধাবী হওয়ার সুযোগ আছে। যেমনটা ছিল সেই গ্রিস, যে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের সুযোগ ছিল। তখন রেডিও নাই, নাই সে নাই, বই পড়তো, সবার সাথে কথা বলতো, ভাবতো। তাদের মধ্যে জ্ঞান, দর্শন জ্ঞানটা এমন দর্শন জ্ঞান যে পৃথিবী কুড়ালে ওই দর্শন জ্ঞান পাওয়া যাবে না। এই যে বাংলাদেশের সলিমুল্লাহ খান হাজার হাজার বই পড়েছেন এবং এত মেমোরি শার্প, চোখের পলকে একশো দুইশো বইয়ের এই বইয়ে এই লিখেছে, ওই বইয়ে এই বলেছে, সে বলেছে, ভয়াবহ। তার মানে অনেক ইন্টেলিজেন্ট মানুষ আছে, তার মধ্যে সলিমুল্লাহ খান অন্যতম। কিন্তু যখন আমি দর্শন জ্ঞানের চিন্তা করি তখন কেমন যেন মনে হয় যে ব্ল্যাঙ্ক ফায়ার হচ্ছে। যখনই আমি দেখি বড় বড় ভিসি পর্যন্ত দেখেছি যে দর্শন জ্ঞানে লাড্ডু, কিন্তু তার হয়তো অনেক পড়াশোনা জ্ঞান গরিমা। এখন যে বাংলাদেশের ওরে বাবা, যে dipu moni, কি যে ভয়াবহ ডিগ্রি তার, একটার পর একটা ডিগ্রি নিয়েছে, হলিক্রসে স্কুল কলেজ পড়েছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, সেই পড়াশোনা, তারপরে আবার এল এল এম এইগুলো করেছে ইংল্যান্ড থেকে, তারপরে আবার এখান থেকে ওখান থেকেও সে হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটা বড় কোর্স করেছে, কত যে ডিগ্রি। আবার তাকে আজকে দেখলাম ভয়াবহ অবস্থা, লক্ষ লক্ষ মানুষ তাকে মারার চেষ্টা করছে, ঘুষি মারছে, এক ইঞ্চি নড়ার সুযোগ নাই, এত টাইট সিকিউরিটি, এত মানুষ, অথচ যারা মারছে তারা ক লিখতে কলম ভাঙবে। অথচ dipu moni ভয়ঙ্কর শিক্ষিত, আসিফ নজরুলও ভয়ঙ্কর শিক্ষিত, এরা বিরল শিক্ষিত। তারপরে এ ধরনের যে আইন মন্ত্রী, ওরে বাবারে বাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স ইংলিশে, তারপরে আবার কিংস কলেজ লন্ডনে সে পড়েছে L L M, L L M, তার মানে অনার্স হলো লতে, আবার মাস্টার্স ল, তার মানে দুইটা অনার্স দুইটা মাস্টার্স হয়ে গেল।
তারপরে এখানে পড়েছে, ওখানে পড়েছে, কত যে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা কিছুই না, কিন্তু তাদের মধ্যে একটা পাগলামি যে আহ একটা রাজনীতিতে যেতে পারলে, একটা মন্ত্রী হতে পারলে কতই না কি। আর sheikh hasina র সুযোগে পনেরো ষোলো বছর ধরে বাবা কি অবস্থা, এখন তাদের ভয়াবহ অবস্থা। পৃথিবীর ইতিহাসে এরকমটা কোথাও দেখা যায়নি। এই যে ধরপাকড়, ছাত্ররা কিছুদিনের মধ্যেই কি রকম তোলপাড় শুরু হয়ে গেল, এই তোলপাড় একেবারে। এই যে সম্প্রতি যে কথাটা বলতে গিয়েছিলাম যে hsc পরীক্ষা হচ্ছে হচ্ছে হচ্ছে, তারপরে গন্ডগোল শুরু হয়ে গেল, আন্দোলন শুরু হয়ে গেল, এখন কালকে গিয়ে বলছে কিসের পরীক্ষা, আমরা পরীক্ষা দিব না। এই হয়েছে ঘটনা। হুম এখন শিক্ষার দায়িত্বে আছে সেই ভদ্র মহিলা, এটা বোঝাচ্ছেন ওটা বোঝাচ্ছেন, ভয়ও পাচ্ছেন, ছেলে মেয়েরা খেপে গেলে তো কিছু করার নাই। মানে জোর যার মুল্লুক তার, আর আগে বলতো মগের মুল্লুক, আর এখন হয়ে গেছে ছাত্রদের মুল্লুক। আহ, তারা যা চাইবে তাই হবে। একেবারে যে রবীন্দ্রনাথের ইচ্ছে ছোট গল্প, সেই ইচ্ছে ছোট গল্পে আ কি দুঃখ, আমি যাই বলে আমার বাবা তাই করি। আহ, আমি যদি বাবা হতাম তাহলে মজা দেখাতাম। কি বাবা হওয়ার কি মজা, আর ছেলে হওয়ার কত কষ্ট। তারপরে তার ইচ্ছা পূরণ হলো, বাবা হয়ে গেল ছেলে, ছেলে হয়ে গেল বাবা। এবার বাবা হওয়ার পরে ঠেলা কিভাবে সামলাবে, বাবা হয়ে চিটপটাং, হায় হায় হায়, এই টেনশন ওই টেনশন সেই টেনশন। তারপরে আপনি ব্যাংকে যাবেন, আহ কি সেপারেট রুমে, কি সোফা, কি সেটিং, কি সেটা হলো ব্যাংকের ম্যানেজার, হায় রে আরাম। কিন্তু ব্যাংকের ম্যানেজারের কি টেনশন, চব্বিশ ঘন্টা তার চাকরির টেনশন। এইটা কিন্তু জনগণ বোঝে না যে sheikh hasina র সরকারের যে কি ভয়াবহ বড় বড় শিক্ষিত মানুষজন, এদের যে এত ডিগ্রি, sheikh hasina এদের সন্ধান পেলেন কি করে? বাপ রে বাপ, এই dipu moni কত যে কি, একবার হলেন এক গতবার ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী, তার আগে ছিলেন শিক্ষামন্ত্রী, তার আগে ছিলেন ফরেন ক্যাডার্সের মন্ত্রী। বাপ রে বাপ, ফরেন অ্যাফেয়ার্সের ক্ষেত্রে উনি প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু শিক্ষা ফুল মন্ত্রী, তারপরে গতবার সমাজ কল্যাণের ফুল মন্ত্রী। ওনার কথার মধ্যে একটা কোমল ব্যাপার আছে, খুবই শিক্ষিত, খুবই শান্ত স্বভাবের উনি। তার সাথে আমি একটা লক্ষ্য করেছি, উনি দুইটা শব্দ খুব বেশি ব্যবহার করেন, এটি সেটি, এটি হলো এই, সেটি হলো এই, জিনিসটা আমি খুব লক্ষ্য করেছি। তো গতকালকে তো সে কথাই বলতে পারেনি কান্নার চোটে। কি একটা শিক্ষিত মানুষ, ভদ্র নম্র, সে মানুষের কি অবস্থা, লক্ষ লক্ষ মানুষের মধ্যে ঠেলে ঠেলে কিছুতেই মানুষকে সরানো যাচ্ছে না, এতগুলো পুলিশ তাদের কিচ্ছু করতে পারছে না, মানে ভয়াবহ অবস্থা। আপনার ওই ভিডিওগুলো দেখে থাকতে পারবেন। একটা ভিডিও দেখলাম তেউরি বাবারে বাবা, বহু দেখা যাচ্ছে এতক্ষণে পঞ্চাশ লাখ হয়ে গেছে, কারণ তখন দেখলাম যে তেত্রিশ লাখ দেখে দেখেছে। এই যে করুণ পরিণতি, ভয়াবহ পরিণতি, এটা কি আসলে রাজনীতিতে এরকম হয়? হয় না। আমারও তো বয়স অনেক হলো, পঞ্চাশ পেরিয়ে গেল, ভয়াবহ অবস্থা, আল্লাহ কি অবস্থা। sheikh hasina র এমপি মন্ত্রী, আমাদের যে শাহরিয়ার, এই শাহরিয়ার আলমই কত ট্যালেন্টেড, কিন্তু পরে দেখা যাচ্ছে শাহরি শাহরিয়ার আলম ওদের শিক্ষার কাছে কিছুই না। সে কি করেছে, এই সিটি কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটির অনার্স করেছে বিজনেসের উপরে, তারপরে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আই যেটা I B A, Institute of Business Administration, সেরা জায়গা, যেখানে একসময় বুয়েটের ছেলেরা অনার্স পাশ করার পরে মাস্টার্স ছিল না সেখানে, সেই মাস্টার্সের ভর্তি হতো এই যে আইবিএর এমবিএতে। এখনও বুয়েটে এম এম এ আছে ইঞ্জিনিয়ারিংয়ে, তারপরে অনেকে হয়তো আইবিএতেই করে, অথবা ওখানে পড়ার পর আবার আইবিএতে আসে, অথবা আইবিএ তে মাস্টার্স করে আবার ওখানে মাস্টার্স করে, এরকম। তারপরে দেশ বিদেশ, এই যে নর্থ সাউথের কথা চিন্তাই করা যায় না, ওরা বিদেশি ডিগ্রি ছাড়া নেয় না, নর্থ আমেরিকান ডিগ্রি ছাড়া নেয় না, এটা ওটা কত কি। কিন্তু এই যে এমপি মন্ত্রী যে এত শিক্ষিত হয়ে গেছে, সেই নাটকের মতো শাহেদ, শাহেদের ব্যাপারে বৌমা বৌমা বৌমা, আমাদের শাহেদ আবারও ফেল করেছে, এবার কবার হলো, তিন তিনবার ফেল করেছে। নাটকের শুরু, সেই নাটকের আবার শেষে বলছে বৌমা বৌমা বৌমা, আমাদের শাহেদ কি করেছে জানো, ত্রিশ হাজার টাকা আমাদের চিকিৎসার জন্য সে কিডনি বিক্রি করে নিয়ে আসছে। মানে সে যে সোনার টুকরা ছেলে হয়ে গেছে এটা কেউ বুঝতে পারেনি। তে যে ব্যক্তি আগে রাজনীতি করতো তারা যে অশিক্ষিত ছিল, এখন যে শিক্ষিত হয়েছে, আর যে পনেরো ষোলো বছর sheikh hasina র আমল, তারা একেবারে শিক্ষিত, ভয়াবহ শিক্ষিত, বড় বড় শিক্ষিত। sheikh hasina র একটা দুঃখ হলো, সে বাংলায় পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স, তারপরে আর মাস্টার্স পড়া হয়নি, যেহেতু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা নানানভাবে বিঘ্নিত করেছে পলিটিক্যালি, রাজনৈতিক যে অ্যাসাসিনেশন, তার জাতির বঙ্গবন্ধুকে খুন, এটা সেটা নানান কিছু। তো সে কনভোকেশনে বলছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আবার আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেন। তার মানে তার স্বপ্ন যে মাস্টার্স হয়নি, তার মানে এতগুলো নেতা নেত্রী, তার মধ্যে দেখা যাচ্ছে sheikh hasina ই একাডেমিক্যালি পড়াশোনা কম, সে ইডেনে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলায় অনার্স করেছে। কিন্তু জ্ঞান অনেক, দেশে বিদেশে সব জায়গায় চলাফেরা নানান কারণে দেশের একটা, তার কারণে আসলে যেটা একাডেমিক্যালি এই সমস্যাটা হয়েছে, কিন্তু বাস্তবে তো ঠিকই আছে। তো বিস্ময়কর সব ব্যাপার স্যাপার, যাকে মারা হচ্ছে হ্যাঁ তার দোষ থাকতে পারে, আমি তো আর কিছু জানি না, আমি রাজনীতি করি না, বুঝিও না। এমনি যেটা আমি দর্শন দিয়ে, যেটা আমি টাইম মেশিন ব্যবহার করে কল্পনা দিয়ে আমি যেগুলো বুঝি সেই আলোকে বলছি যে এত শিক্ষিত মানুষ কেন যে একটা মানুষ লম্পট চোর এত শিক্ষিত হয়ে হয় নাকি? এসএসসি পরীক্ষা দেওয়া কি কষ্টের, ইন্টারমিডিয়েট কত কষ্টের, অনার্স একটা, আবার অনার্স, আবার মাস্টার্স, আবার মাস্টার্স, আবার পিএইচডি, আবার পোস্ট ডক্টরাল। এই যে আসিফ নজরুল ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লয়ে অনার্স মাস্টার্স করেছেন, হুম, তারপরে আবার ডক্টরেট ডিগ্রি করেছেন ইংল্যান্ড থেকে, আবার পোস্ট ডক্টরেট ডিগ্রি নিয়েছেন জার্মানি থেকে। তারেক I mean Sheikh হাসিনার ছেলে জয়, সে ব্যাঙ্গালোর থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছেন অনার্স, কিন্তু হয়তো এক দুই বছর পড়েছেন, তারপরে বাকিটা আবার উনি আমেরিকাতে গিয়ে বাকি অংশটা ওখানে আবার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বলা হয়, সেটা শেষ করেছে, তাই তো। তারপরে এমপিএইচ করেছেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, সরি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে উনি মাস্টার্স করেছেন। এই যে sheikh hasina র মেয়ে সাইমা ওয়াজেদ, হায় হায় হায়, এই সাইমা sheikh hasina র মেয়ে, সে কি করেছে? সে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে সে সাউথ ইস্ট এশিয়ার regional director, South East Asia. আমি ডাব্লিউএইচওতে ইন্টারপ্রেটার কোঅর্ডিনেটরের কাজ করতাম। একেবারে মাস্টার্স শেষ হয়ে পনেরোই তেরোই ডিসেম্বর শেষ হলো, না তেরোই জানুয়ারি শেষ হলো আমার অনার্স, ইংরেজি অনার্স, কি বলে মাস্টার্স শেষ হলো। তার তিন দিন পরে আমি ডাব্লিউএইচওতে কাজ শুরু করলাম। তাই কত টাকা পেতাম, আপনার কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, চিটাগং, এই সব জায়গাগুলোতে কি মজার চাকরি, কত টাকা পেতাম। আমার সাথে আমেরিকান লেডি সাধারণত থাকতো।
তো এই যে অসামান্য মানে সুযোগ সুবিধা ডাব্লিউএইচওতে, তাহলে সাইমা ওয়াজেদ সাউথ ইস্ট এশিয়ার রিজনাল ডাইরেক্টর, তাহলে কি অবস্থা? দশ বারো কোটি টাকা বেতন হতে পারে। তাহলে কি অবস্থা? তারা বাংলাদেশের টাকার খেয়ালই করার কথা না। জয়েরও ওরকমই আমার মনে হয়, যদিও অনেক অ্যালিগেশনস আছে, কিন্তু আমার মনে হয় যে জয় ফার্ম আছে, তবে হ্যাঁ ফার্ম থেকে অনেক প্রোডাক্ট বাংলাদেশে কিনে, এই ধরনের অনেক অ্যালিগেশন আছে, আমি ওগুলো জানিও না, ওগুলো দিয়ে আমি কিছু বুঝতে চাই না। আমি বুঝতে চাই আমি শিক্ষক, ছাত্রদের কঠিন সাধনা করে শেখানো যায় না। ক্লাসে আসলে গল্প করে, ক্লাসে দেরি করে আসে, আগেই চলে যায়, এই সেই কি পরীক্ষায় স্যার থাকবে, এই সাজেশান দেয়, সাজেশান এই বেশি হয়ে গেল, এই ওই নানান কিছু কাহিনী থাকে। অথচ এরা এত শিক্ষিত, sheikh hasina র ছেলে হয়ে মেয়ে হয়ে এত দরকার নাই তো, হুম দরকার কি? প্রধানমন্ত্রীর ছেলে মেয়ে, ওইদিকে হলো তার নানা হলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যদিও সব গুড়িয়ে সব সরকার করে দিয়েছে, মূর্তি টুর্তি শেষ, আওয়ামী লীগ পরে আসলে আবার করবে, সেটা ভিন্ন জিনিস। এখন আবার এই যে কেস হচ্ছে, পুতুলের নামেও কেস, ওদিকে রেহানার নামেও কেস, রেহানার মেয়ে পুতুল তার নাম সে, তার টিউলিপের নামেও কেস, জয়ের নামে তো আছেই। মানে দেখেন যে শেখ রেহানা ইংল্যান্ডের নাগরিক, নাগরিক হলে এমপি ইলেকশন করা যায় না, তার মাথায় নাই, বাংলাদেশের এগুলোর মাথায় তার নাই। তার একটাই চিন্তা, তার বোন বাংলাদেশ ছাড়ে না, রাজনীতি করে, সে কখন কি মারা যায়, কখন কি বিপদে পড়ে, এইসব চিন্তাই তারা করত। হুম সেই রেহানা সে ইংল্যান্ডের নাগরিক, তারপরে তার মেয়ে টিউলিপ ইংল্যান্ডের নাগরিক তো নাগরিক, ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদের সচিব। হায় হায় হায়, কি অবস্থা! যদিও সম্প্রতি তার অর্থনৈতিক ব্যাপারটা একটু চেক করে দেখছে, কোনো ইনঅ্যাপ্রোপ্রিয়েট কোনো কারচুপি কোনো কিছু আছে কিনা। হ্যাঁ, তো এই যে ইন্ডিয়াতে পালিয়েছে যেটা sheikh hasina, তো আসলে পালিয়েছে বলা যাবে না, একটা পরিস্থিতির শিকার হয়ে সে দেশান্তরিত হয়েছে। এখানে তারেক ওয়াকারুজ্জামান সে যেহেতু প্রধান, তার একটা ভূমিকা নিশ্চয়ই আছে, এটাই প্রমাণ হচ্ছে যে আমরা সিকিউরিটি দিতে পারছি না, মানুষ মারা যাবে, লাভও হবে না, sheikh hasina নিজেও মারা পড়বে, এসব নানানভাবে সে যেতে চায়নি। রেহানা অনেক পুটিয়েছে, শেষে পারেইনি, জয় অনেক কিছু পুটিয়েছে, জয় বলতেই পারে মা তুমি তোমার বাবাকে হারিয়ে, তোমার মাকে হারিয়ে তুমি দিশেহারা, ভাই বোনকে হারিয়ে দিশেহারা, তো তুমি কি চাও আমরাও মা হারা হই? নিশ্চয়ই সে কথা বলেছে, এরকম পরিস্থিতি বলেছে, আমি আমেরিকাতে আছি, আমার বউ আমেরিকান, তুমি আমেরিকায় চলে আসো। এরকমও শোনা যাচ্ছে যে হেলিকপ্টারে sheikh hasina সেই বিমানে আমেরিকার দিকেই যাচ্ছিল, অনেক যাওয়ার পরে আবার ফেরত আসছে, কারণ আমেরিকা থেকে সিগন্যাল ভালো পাওয়া যায়নি। সেই একাত্তর সালের যুদ্ধে কিন্তু আমেরিকা স্বীকৃতি দেয় অনেক পরে। খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইন্ডিয়া আর হলো রাশিয়া। রাশিয়ার যুদ্ধ জাহাজ টাহাজ পানিপথে আসছে, মেলা সুযোগ সুবিধা দিয়েছে। তো এবারও কিন্তু অনেকখানি শোনা যাচ্ছে যে রাশিয়া হয়তো কোঅপারেট করছে, তো শোনা যাচ্ছে। তুরস্কতে কিন্তু আবার এদিকে সব গুড়ি গোড়া গোড়া, ওই যে গানে বলছে না যে আমার ব্যাপারে এরকম সেরকম হলে তুমি তো গোড়া গোড়া হয়ে যাবে। তা আমাদের বাংলাদেশে শেখ মুজিবের, বঙ্গবন্ধুর যত মূর্তি টুর্তি প্রস্রাব পায়খানা এটা ওইটা করে ভেঙে টেঙ্গে সব আর্মিরা পর্যন্ত ভরমর করে ভাঙছে, লোহা লক্কর মারছে, এ ওই করছে। সেই দিকে আবার তুরস্কতে আবার এই বঙ্গবন্ধু শেখ মুজিবের আবার মূর্তি তৈরি করেছে, আবক্ষ মূর্তি। আবক্ষ মানে বাস্ট, বাস্ট মানে হলো বুক পর্যন্ত আছে, নিচের অংশটা নাই। যাই হোক, বাংলাদেশের অবস্থা ভালো না, অবশ্যই ভালো না। এখন ছেলে মেয়েরা আন্দোলন করেছে, অনেকে আত্মহত্যা দিয়েছে, তাদের অনেক আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, তারপর পঙ্গু হয়ে গেছে, চোখ কানা হয়ে গেছে, পুলিশের চারজন মারা গেছে, একটা মেয়ের পেটে বাচ্চা ছিল পুলিশ, সেই পুলিশ মেয়েটা মারা গেছে, ছেলে অনেক মারা গেছে। কিন্তু আসলে জটলা হয়ে যাচ্ছে। এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত, উনি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেয়েছিলেন, পরে পাট ও বস্ত্র পেলেন, তিনিও তো বলছেন যে আসলে এই গোলাগুলি তো আসলে এই গুলি তো নাই, এগুলো তো পুলিশের হওয়ার কথা না, এটা সন্দেহ করছে। তাহলে বাইরের ব্যাপার স্যাপার অনেক কারচুপি, অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকতে পারে। তা আমি একটা কি বলবো, ভোদাই বলতে পারেন, জ্ঞানহীন বলতে পারেন, যাই বলেন বলতে পারেন, কিছুই না। আমি শুধু দেখি, আর আমি একটু দর্শনের দৃষ্টিতে দেখি। আমি হলাম সক্রেটিসের ফলোয়ার। সক্রেটিসকে ভুল বুঝতে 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 একাত্তর বছর বয়সে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, চিন্তা করেন। আর এদিকে তার বউ দজ্জালের দজ্জাল, একেবারে তাকে মারে ধরে অত্যাচার করে, এমনকি বাজারেও নাকি তাকে মেরেছে, তার মাথায় পানি ঢেলে দিয়েছে, কত কি। তার তিনটা ছেলে সন্তান, কোনো হদিস পাওয়া যায় না। কেন? কারণ ওই যে মা দজ্জাল তার তিনটা ছেলেকে সক্রেটিসের সাথে দেখা করতে দেয় না। এইভাবে ভয়াবহ, মানে তার যে দুঃখ কষ্ট, একটা অচল মানুষকে সক্রেটিস, চোখ উপরে বের হওয়া, চোখ কোটরের বাইরে, পেটের ভুঁড়ি বড়, সাধারণ মানুষ। তখন তো আর এরকম প্যান্ট শার্ট এরকম ব্যাপার ছিল না, সেই সাড়ে চব্বিশশো বছর আগে তার জন্ম। তাহলে এলোমেলো চলতো, একটা রিক্সাওয়ালাকে বাইরে থেকে দেখে যে মনে হবে, ও ওনাকেও বাইরে থেকে দেখে তাই মনে হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে সেই সক্রেটিসকে একাত্তর বছর বয়সে তাকে রাষ্ট্রদ্রোহী বলে তার বিরুদ্ধে কেস করা হলো, ভোটে হেরে গেল, এক মাস সুযোগও সে পেল পালানোর, যায় আইনকে শ্রদ্ধা করে তিনি পালালেন না। তারপরে তার হেমলক গাছের যে পাতার যে রস খেয়ে তিনি মারা গেলেন। এই যে ভয়াবহ অবস্থা, অনেক পরে দেখা গেল হায় হায় হায়, দর্শন জ্ঞান যে একটা বিশাল জ্ঞান, না দেখা জিনিসকে দেখা যায়, টাইম মেশিনের মতো উড়ে গিয়ে ভবিষ্যৎ দেখা যায়, অতীত দেখা যায়। আমি আমেরিকাতে কল্পনাতে ঘুরে বেড়াবো, আমি কক্সবাজারে যাওয়ার দরকার নাই, বেড়াই বেড়াবো। এই যে সুযোগ সুবিধা দর্শন জ্ঞানের মধ্যে, চার দেওয়ালের মধ্যে স্বামী স্ত্রীর কি হচ্ছে বিচার করতে গেলে সাধারণত যে অত্যাচারী তাকেই ফেভার করা হয়, কিন্তু দার্শনিক যদি বিচার করে তাহলে দার্শনিক কিন্তু কথা শুনেই বুঝে ফেলবে যে ঘরের মধ্যে আসলে এই শয়তান বেশি হয়, স্ত্রী না হলে স্বামী। তো এই জ্ঞানটা অসামান্য জ্ঞান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান। পৃথিবীতে যত কিছু সৃষ্টি হয়েছে দর্শন জ্ঞানের কারণে। নিউটন বিজ্ঞানী হয়েছেন, আসলে উনি দার্শনিক ছিলেন বলেই মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন। এই জিনিসগুলো আসলে দর্শন জ্ঞান থেকে আসে। তো সক্রেটিস মহা জ্ঞানী ছিলেন, দার্শনিক ছিলেন, তাকে পশ্চিমা বিশ্বের মানে দর্শনের জনক বলা হয়। তো এই যে বাংলাদেশে আমরা জানি না, আমি ভুল হতে পারি, সবাই খেপে গেছে এই সরকারের বিরুদ্ধে, হয়তো নিশ্চয়ই অনেক সমস্যা আছে, আমি বুঝলাম। কিন্তু এই যে মন্ত্রী পরিষদ, এমপিরা যে এত শিক্ষিত, এত পড়াশোনা, এই সোজা ব্যাপার, ছেলেমেয়েরা এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে না, সেই জায়গায় তারা এত বেশি ডিগ্রি, কত কি ডিগ্রি, কত কি এর বাবা, এত বড় ভিডিও হয়ে গেল, আমার ভিডিও তো কেউ দেখে না, দেখার দরকারও নাই, দিলাম, কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে, আমার মরার পরে হয়তো কিছু মানুষ দেখতে পারে। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।